এক গাছে এক বুড়ি, চোখ তার বারো কুড়ি, সঠিক উত্তর কি হবে?
বললি হালাও।
কলা গাছ।
কলা গাছ। কলা গাছ কেন বুঝিয়ে বলতে হবে?
কারণ কলা গাছে তো অনেক কলা ধরে, ভুড়ি ভুড়ি কলা, অনেক কলা ধরে।
তাই আপনার কাছে কলা গাছ মনে
জি জি জি, আমার কাছে কলা গাছ মনে হচ্ছে।
কোন তাল গাছে ধরে না, কি হবে?
কোন তাল গাছে ধরে না? হাসপাতাল।
ওরে বাবা, কি কয় শুনছ?
হাসপাতাল। হাসপাতাল কেন মনে হলো?
কারণ হাসপাতাল হচ্ছে একটা চিকিৎসার জায়গা, তো আমার কাছে এটার সাথে যেহেতু হাসপাতাল লাস্টে তাল যুক্ত আছে, তো হাসপাতালই মনে হয়েছে।
নলেজ দেখছেন?
শিওর জি।
সুতার বান্ধবীকে।
সুতার বান্ধবী সুতি।
কেন?
কারণ সুতি হলো মেয়ে আর সুতা হলো ছেলে।
সেজন্য আপুর কাছে মনে হচ্ছে যে সুতার বান্ধবী সুতি।
কোন পাতা কাটলে রক্ত বের হয়, কি হবে?
আমি বলুম না, আমার শরম করে।
কোন পাতা কাটলে রক্ত বের হয়? চা পাতা।
চা পাতা কেন?
আমরা তো জানি যে চা পাতা থেকে লাল রং বের হয়।
জানা মতে চা পাতাই শিওর?
হ্যাঁ।
এ তো ফেল।